আমরা বাঙালি, রসগোল্লাও খেয়েছি, আবার ধোঁকাও খেয়েছি, কিন্তু রসগোল্লার ধোঁকা কখনো খেয়েছি কি? Good morning everyone, welcome back to the channel again, Medha_Shruti. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর হয়তো ভাবছেন এই আমরা কী সিনারিও দেখছি, কারণ এটা তো পুরো মেঘলা আকাশ, একদম বৃষ্টি নামবার পূর্বের মুহূর্ত। কিন্তু এখন আসলেই তা নয়, বাস্তবে কিন্তু এখন অসম্ভব বেশি গরম। কিন্তু এটা ছিল লাস্ট উইকের শনিবারের একটা ভিডিও ক্লিপ, যার জন্য আমি এত বেশি প্লিজড হয়ে গেছিলাম এই সিনারিওটা দেখে, ক্যাপচার করে রেখেছিলাম। তো ভাবলাম এই গরমের মধ্যে অ্যাটলিস্ট আজকে অন্তত এটা আপনাদের সাথে শেয়ার করি। মানছি গরমটা কমবে না, কিন্তু মনের রিলিফ তো হবেই। আর আজকে এত সুন্দর একটা দিনে শেয়ার করবো আপনাদের সাথে একটা দারুণ রেসিপি, জামাইষষ্ঠী স্পেশাল আজকের রেসিপি রসগোল্লার ধোকার ডালনা। চলুন তাহলে শুরু করা যাক। রসগোল্লার ধোকার ডালনা বানানোর জন্য প্রথমেই আমরা ছোলার ডালগুলোকে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম একদম। আর দেখুন এখন একদম জলে ফুলে টুবুং টুবুং হয়ে গেছে 3 ঘন্টা পর। আর আজকের রেসিপিটা না একদম ইউনিক একটা রেসিপি, এটা একদমই আমার মায়ের নিজস্ব একটা রেসিপি। আর বললে বিশ্বাস করবেন না, এই ফার্স্ট টাইম কিন্তু এটা ট্রাই করা হচ্ছিল। তো তারপর ভেজানো ছোলার ডালটাকে জল ঝরিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে এখন একটু গ্রাইন্ড করে নিতে হবে। আপনারা চাইলে এটা শিলপাটিতেও বেটে নিতে পারেন। যেরকম ধোঁকার টেক্সচারটা হয়, একটু খচখচে মতন ভাব থাকবে, পুরো মিহি পেস্ট কিন্তু হবে না। চলুন তাহলে এখন পেস্ট করে নেওয়া যাক। আমাদের পেস্ট একদম হয়ে গেছে, ধোকার ব্যাটার কিন্তু একদম রেডি। দেখুন একটু খচখচে মতন রাখা হয়েছে। মোটামুটি 2 থেকে 3 বার মিক্সিতে ঘুরিয়ে নিলেই এই পেস্টটা রেডি হয়ে যাবে। আর আপনারা হাতে বাটলে তো দেখতেই পাবেন এরকম একটা খচখচে ব্যাপার থাকবে, ডালগুলো আধ ভাঙা আধ ভাঙা মতন হয়েছে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দেওয়া হচ্ছে কালো জিরে ফোড়ন, তার সঙ্গে হচ্ছে জোয়ান আর হিং ফোড়ন। জোয়ানটা কিন্তু খুব উপকারী, তাহলে অ্যাসিডিটি ভাবটা আসবে না আর একটা খুব বিউটিফুল স্মেল আসবে। আর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা ব্যাটারটা, যেটা আমরা এখনই তৈরি করলাম। এই মিক্সচারটা দিয়ে এখন কন্টিনিউয়াসলি আমাদেরকে নেড়ে চেড়ে যেতে হবে।
যেহেতু ডাল কড়াইতে লেগে যাবার একটা ভয় আছে, সেই কারণের জন্য আমাদের কিন্তু সমানে এটাকে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যাতে কড়াইতে একটুও না লেগে যায়। আর এখন আমরা এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর তারপর আসল জিনিস মানে মেন ইনগ্রিডিয়েন্ট রসগোল্লা। আর এখানে আমরা রসগোল্লার সাথে রসগোল্লার রসটুকুও দেব। হ্যাঁ, মানে রসগোল্লার মধ্যে যে রসটুকু থাকে সেইটুকুনি। আর এই রসগোল্লা কিন্তু বাড়িতে বানানো নয়, একদমই দোকানে যে রসগোল্লা পাওয়া যায় অ্যাজ সেম অ্যাজ that. ব্যাস, এরপর সামান্য পরিমাণে একটু রসও দিয়ে দিলাম, 2 চামচ মতন দিয়ে এখন ভালো করে ডালের সাথে রসগোল্লাগুলোকে মিক্স করতে হবে। এরপর আমরা দেব আন্দাজ মতন লবণ। আমরা এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। তারপর আমরা এখানে দেব আদার গুঁড়ো, 1 চামচ মতন আদার পাউডার। আপনারা চাইলে গোটা আদাও দিতে পারেন। আর দেখুন আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে ধোকার টেক্সচারটা পুরোপুরি শুকিয়ে এসছে। যে কড়াইতে গায়ে গায়ে যেগুলো লেগে গেছিলো সেগুলোকেও ভালো করে খুচিয়ে তুলে নেওয়া হয়েছে। এবং এরপর আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব একটা প্লেটে, কারণ আমাদের এই মণ্ডটা পুরোপুরি তৈরি। চলুন তাহলে একটা প্লেটে নামিয়ে নেওয়া যাক। খুন্তির সাহায্যে নামিয়ে নেওয়ার পর আমরা এই মণ্ডটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেব, যার জন্য আমরা কিন্তু থালাটাতে পুরোপুরি মেলে দেব। আর হ্যাঁ, এর ক্ষেত্রে বলে রাখা ভালো, আমরা কিন্তু থালার মধ্যে কোনো রকম তেলের ব্যবহার করিনি। অনেকে হয়তো আপনারা করতে পারেন সুবিধার্থে, বাট এক্ষেত্রে না করাই ভালো। ব্যাস, এরপর একটা ওপর থেকে ঢাকা দিয়ে দেওয়া হলো। আর এই যে মিক্সচারটা তৈরি হয়েছে, এটা কিন্তু 70% আমরা নিয়েছি ধোঁকা করতে, বাকি 30% দিয়ে হবে আরেকটা নতুন রেসিপি, যেটা একটা পরের আমরা ব্লগে শেয়ার করব। তো ব্যাস, মোটামুটি 5 থেকে 10 মিনিট এটাকে রেস্টে রেখেছিলাম। তো আমাদের মিক্সচারটা একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর আপনি একটা ছুরির সাহায্যে নিজের মনের মতন শেপ দিয়ে এগুলোকে ধোঁকার আকারে কেটে নিন। সেটা আপনি ডায়মন্ড শেপ দিতে পারেন, স্কোয়ার শেপ দিতে পারেন, বা আপনার যেরকম পছন্দ কিউবিকলসেও কেটে নিতে পারেন। আমরা এইরকম করে কেটে নিচ্ছি। আমরা দেবো এখানে স্কোয়ার শেপ, আর তার জন্য আমরা পুরো মিক্সচারটাকে লম্বালম্বি 4 ভাগে ভাগ করেছি। অ্যান্ড তারপর এই 4 ভাগগুলোকে আবার স্কোয়ার আকারে কেটে নিচ্ছি। আর যে এজ পোর্শনগুলো থাকছে সেগুলোকে বাদ দিয়ে ফাইনালি এরকম আমরা স্কোয়ার শেপের ধোঁকা পেয়ে গেছি। আর এগুলো হচ্ছে আমাদের এই রিমেনিং পোর্শন, মানে ওই যেগুলো এজগুলো ছিল সেই পোর্শনটা। চলুন এবারে নেক্সট স্টেপ শুরু করা যাক। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে ধোকাগুলো একটা একটা করে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে ধোকাগুলোকে যেহেতু ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তেলটা গরম হলে পরে তবেই কিন্তু ধোকাগুলো দেওয়া হয়েছে, কারণ কাঁচা তেলে যদি ছাড়া হয় তাহলে কিন্তু তেল বেশি অ্যাবজর্ব করে নেয়। তো আমরা এখানে সমস্ত ধোকাগুলোই একই লটে ছেড়ে দিয়েছি, আমাদের একবারেই সবটা ভাজা হয়ে যাবে। আরেকটা কথা, আমাদের কিন্তু এখানে আজকে গ্রেভি বানানোর জন্য সর্ষে পোস্তর দরকার একটু রয়েছে, সেই জন্য আমরা এখানে একটু সর্ষে পোস্ত কিন্তু বেটে নিয়েছি। যদিও আমাদের সর্ষে পোস্তটা আগে থেকেই বেটে রাখা ছিল, আপনারা চাইলে নতুন করে বেটে নিতে পারেন। ব্যাস, এরপর উল্টে পাল্টে ভালো করে এপিট ওপিট ব্রাউন করে ভেজে নিতে হবে, একদম কড়কড়ে করে। চলুন তাহলে ভেজে নেওয়া যাক ধোকাগুলো। ও, আরেকটা কথা তো বলাই হয়নি, কড়াইতে তেলটা গরম করে নেওয়ার পর ধোকা ছাড়বেন, এটা তো বলেই দিলাম, কিন্তু এই সময় মানে ভাজার সময়তে কিন্তু গ্যাসের ফ্লেম সিম রাখবেন বা একটু সিম থেকে একটু বেশি রাখবেন, কিন্তু একদমই হাই ফ্লেম রাখবেন না, তাতে করে কিন্তু বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা ভাবটা যাবে না। আমরা এখানে সিম করেই ভাজছি। অলরেডি ধোকাগুলোতে ব্রাউন ভাব ধরতে শুরু করে দিয়েছে। আর পাশাপাশি আমরা কিন্তু এখানে আলুগুলোকে এরকম আলুর দমের মতন দু টুকরোতে ভাগ করে কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, কারণ গ্রেভি বানানোর জন্য তো আলুর দরকার পড়বেই। আর এরপর আমরা একটা মশলা রেডি করে নিচ্ছি। তো প্রথমে এর মধ্যে দেওয়া হলো 2 চামচ মতন টক দই, বড় চামচের 2 চামচ, তার সঙ্গে দেওয়া হলো 2 চামচ মতন সর্ষে পোস্ত বাটা, তার সঙ্গে দেওয়া হলো 1 চামচ মতন হলুদের গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। আমরা এখানে পরে আরেকটু লঙ্কা গুঁড়ো অ্যাড করেছিলাম, মানে ধরে রাখুন 2 চামচ মতন, 1 চামচ মতন আদা গুঁড়ো। ব্যাস, এরপর আমরা একটা পেস্ট তৈরি করে নেব। আর এই দিকে আমাদের ধোকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন ধোকাগুলোকে এরপর আমরা তুলে রেখে দিয়েছি। এই যে পুরো একদম ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে। আর আমাদের মশলার পেস্টটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে এই রকম একটা থিক পেস্ট বানিয়ে নেবেন। এরপর ভেজে তুলে রাখা ধোকাগুলোর যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন, তার সঙ্গে 3টে মতন তেজপাতা আর কিছুটা পরিমাণে হিং। তারপর আমরা দিয়ে দিলাম বানিয়ে রাখা পেস্টটা, মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর পেস্টটা যেহেতু একটু ঠিক হয়েছিল তাই তার সঙ্গে আবার একটু জল মিশিয়ে লাস্টে বাটিটা ধুয়ে জলটাও কিন্তু আমরা দিয়ে দিলাম। বেশ একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে যেহেতু দই দেওয়া হয়েছে। আর এরপর এর মধ্যে দেওয়া হলো 1 চামচ মতন লবণ, মানে স্বাদ মতন লবণ, আর 3 থেকে 4টে গুড়ের বাতাসা। আপনারা চাইলে চিনি দিতে পারেন, বাট যেহেতু রসগোল্লার ধোকার ডালনা সেই জন্য একটু মিষ্টি মিষ্টি তো হবেই। আর দেখুন গ্রেভির কালারটা কত বিউটিফুল এসছে। এরপর আমরা মিশিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো, কারণ এই পর্যায়ে গ্রেভির মধ্যে অলরেডি দেখুন বলক আসতে শুরু করে দিয়েছে। আলু দিয়ে মশলা কষে যাবার পর ফাইনালি লুকটা দেখুন একবার গ্রেভির, আর পুরো টকবক করে ফুটছে। এই অবস্থাতে আমরা দিয়ে দিলাম গরম মশলা, 1 চামচ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি গরম মশলা। আর গ্রেভি পুরো শুকিয়ে গেছে। এই সময়তে আমরা পরিমাণ মতন জল অ্যাড করছি। ওই ধরুন ছোটো কাপের 1 কাপ মতন জল আমরা অ্যাড করে দিলাম। ব্যাস, এবার এটাকে একটু ফুটতে সময় দেব। আর আমাদের মনে হয়েছিল আরও একটু জলের দরকার, সেই জন্য আরও একটু জল অ্যাড করেছিলাম। আপনারা যদি এত ঝোল ঝোল না রাখতে চান তাহলে অ্যাড করার দরকার নেই। 2 থেকে 3 মিনিট পর ঝোল যখন এরকম টকবক করে ফুটতে আরম্ভ করবে তখন আমরা মিশিয়ে দিলাম ভেজে রাখা ধোঁকাগুলো। এবার ধোঁকা দিয়ে খুব ভালো করে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে, যাতে করে ধোঁকার মধ্যে পুরো ঝোলটা ঢুকে যায়। আর তার সঙ্গেই আমরা দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ ঘি। এটা আপনারা আপনাদের অ্যাকর্ডিং দিতে পারেন, 1 চামচও দিতে পারেন। ব্যাস, এরপর গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিন কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য। 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এই দেখুন আমাদের ফাইনাল লুক, রসগোল্লা ধোকার ডালনার একদম কমপ্লিট। আর এটা হচ্ছে তার ফাইনাল লুক। দেখতে যত বিউটিফুল লাগছে, যতটা টেম্পটিং হয়েছিল, আমি জাস্ট একটুখানি চামচের সাহায্যে ভেঙে খেয়ে দেখলাম, গ্রেভিটাও ততই সুপার টেস্টি হয়েছিল। আর ধোকাটাও তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট হয়েছে, অথচ একটা ক্রিস্পিনেসও ছিল। সব মিলিয়ে জামাই ষষ্ঠীতে এটা কিন্তু একটা হিট রান্না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এটা আপনারা গরম ভাতের সাথে অথবা পরোটা বা রুটির সাথেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো শনিবার যেহেতু আমাদের নিরামিষ, সেই জন্যই আমরা এই রান্নার অপশানটাকে বেছে নিয়েছিলাম সেই দিন অত সুন্দর একটা ওয়েদার থাকার জন্য। তো আমাদের সেদিনকে লাঞ্চ মেনুতে ছিল ভাত, আলু কুঁদরি ভাজা, তার সাথে সয়াবিনের তরকারি, তার সাথে আজকের শো স্টপার রসগোল্লা ধোকার ডালনা, আর ছিল লাউ দিয়ে মুগ ডাল, আর তার সাথে আমের চাটনি। তো প্রথম ভাতটা তো যথারীতি লাউ দিয়ে মুগ ডাল দিয়ে খেয়েছিলাম, আর তার সাথে অবশ্যই ভাজা দিয়ে। আর এই লাউ দিয়ে মুগ ডাল আপনারা কে কে বানান বা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন।
প্রথম পাতে ডাল ভাত ভাজা খাওয়ার পর সেকেন্ড পাতে আমাদের ছিল সয়াবিন আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। এটাও আমি ডালের সাথেই মেখে খেয়েছিলাম, এটাও খেতে খুব ভালো হয়েছিল। আর তারপর আমাদের সবার অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের আজকে শো স্টপারকে নিয়ে বসলাম। এখানে একটা ধোকা, একটা আলু আর অনেকটা পরিমাণে গ্রেভি নিয়ে খেয়েছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু একদম গরম গরম ছিল, কারণ সদ্য সদ্যই রান্নাটা করা হয়েছিল, যার জন্য টেস্ট আরও বেশি ভালো লাগছিল। যদিও আমি প্রথমে একটা ধোকা নিয়েছিলাম, কিন্তু তারপর আমি দুটো ধোকাই পাতে নিয়ে নিয়েছিলাম। দুটো ধোকা এবং দুটো আলু আর অনেকটা পরিমাণে গ্রেভি। তো খেতে তো দুর্দান্ত হয়েছিল। আর শেষ পাতে ছিল আম, পাকা আমের সিজন, এটা আম না খেলে কি চলে? আপনারাও এভাবে কিন্তু নিরামিষের দিনে অথবা এই জামাইষষ্ঠীতে পারলে অন্তত একবার ট্রাই করে দেখুন। আর শুধু ভাত দিয়ে নয়, এটা কিন্তু পরোটা দিয়েও খেতে খুব বেশি টেস্টি লাগছিল। আজ তাহলে এই পর্যন্তই, চলুন তাহলে খাওয়াটা শেষ করে নিই। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে একদম ভুলবেন না। আর ভালো লেগে থাকলে ভিডিওটা please do like, comment, share and do subscribe. আর আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিন, তাহলে নতুন কোনো ব্লগ আসলে আপনি সহজেই তা জানতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। আর হ্যাঁ, আমাদের Facebook আর Instagram এবং Threads-এও ফলো করতে ভুলবেন না। Okay, bye.